সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আবারও উত্তাল শাহবাগ চত্বর। হাইকোর্ট কর্তৃক প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটাসহ ৫৬% কোটা পুনর্বহালের আদেশের বিরুদ্ধে এবং ২০১৮ সালে পরিপত্র পুনর্বহালের দাবিতে তৃতীয় দিনের মতো আন্দোলনে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। কোটা বাতিলের ৪ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনের ঘোষণা দিয়েছেন তারা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আবারও আন্দোলনে শিক্ষার্থীরা। বুধবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর রাজু ভাস্কর্য হয়ে শাহবাগে জড়ো হন তারা। পরে কয়েক হাজার শিক্ষার্থী রাজধানীর শাহবাগ চত্বর অবরোধ করেন। সরকারি চাকরিতে কোটা প্রথা বৈষম্যমূলক দাবি করে শিক্ষার্থীরা বলেন, মুক্তিযুদ্ধ হয়েছে সুযোগের সমতার জন্য।
আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই, আমাদের দেশ গড়তে চাই মেধার ভিত্তিতে, কোটার ভিত্তিতে নয়। এই জন্য আমরা আজকে রাজপথে বসেছি।
আমাকে যেন মেধার মাধ্যমে মূল্যায়ন করে। আমি নারী, আমার নারী কোটার প্রয়োজন নাই, কারণ নারী কোটা দিয়ে আমার যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
২০১৮ সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল, সুবিধাবঞ্চিত ও প্রতিবন্ধী ছাড়া সমস্ত গ্রেডে বৈষম্যমূলক কোটা বাদ দেওয়ার দাবিসহ আন্দোলনের কর্মসূচি জানান শিক্ষার্থীরা।
আগামীকাল 11টায় আমাদের অবস্থান কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে শুরু হবে। আমরা সবাই আগামীকাল আসছি তো?
আমাদের যে চার দফা, সেই দফা বহাল থাকবে এবং যতক্ষণ না পর্যন্ত আমরা পজিটিভ কোনো একটা রায় পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের সেই কার্যক্রম বহাল থাকবে।
৫ জুন সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে high court. Shahidullah Raju, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।